নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর কেন এত বেলা হলো সেটাও বলছি। মিঠাইয়ের দিদুন আজকে বাড়ি গেল, তো মিঠাই একটুখানি কান্নাকাটি করছিল। আর তারপরে এখন মিঠাইকে এই ভুলিয়ে ভালিয়ে একটু শান্ত করলাম, বললাম কালকে তোমাকে নিয়ে যাব। তো সেই জন্য ও আর কান্নাকাটি করেনি। এখন ওকে দুটো কটা মুড়ি দিয়েছি, ও বসে বসে মুড়ি খেলো। আর তারপরে এখন ওকে কিছু ফুল দিয়েছি, যে ফুলটা দিয়েও মালা গাঁথবে। তো ফুলগুলো না একদম ভালো নয়, অনেক দিনের পুরনো ফুল হয়ে গেছে বলে যাই ছুঁচের মধ্যে ঢোকাচ্ছে ফুলগুলো সব একেবারে পাপড়ি আলাদা হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। সেই জন্য এখন মিঠাই প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, দেখতেই পাচ্ছ। রেগে গিয়ে বলছে আমি আর মালা গাঁথবই না, যতগুলো গাঁথছি খালি বোঁটা থেকে খুলে পড়ে যাচ্ছে, তো আমি আর একটাও গাঁথবো না বলে কী করছে, মাটি থেকে সমস্ত ফুল তুলে চুবড়ির মধ্যে রেখে দিয়ে আর রাগ করে এক সাইডে বসে আছে। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে আবার ভালো ফুল আমি এনে দেবো। আর এখন আমি বসে পড়েছি সবজি কাটতে। কদিন তো মিঠাই দিদুন ছিল, যাই হোক আনাজ কাটা এটা ওটা করা সেসবগুলো কাজ হচ্ছিল। আর এখন আমি একা হয়ে গেছি, আবার বাড়িতে একজন থাকলে যেরকম ভালো লাগে না, চলে গেলে সেই রকম মনটা খারাপ লাগে। আবার কিছুদিন যাবে, আবার সয়ে যাবে। তো যাই হোক, এখন যে যার সংসারে সে তার কাজ তো করে নিতেই হবে। এখন বসে পড়েছি সবজি কাটতে। তো কী কী রান্না হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মিঠাই দেখো মনটা খুবই খারাপ, তা নাহলে আমি ভিডিও করলে ও সাথে সাথে আমার কাছেই চলে আসে, আমি কি করছি সেটা দেখবার জন্য। আর এখন ও ওই দিকে চলে গেছে, মানে রাগেতে একে ফুলের মালা গাঁথাও হয়নি, তারপরে আবার এখানেতে ওর দিদুনও চলে গেছে। সব কিছু নিয়ে মিঠাইয়ের মনটা খুবই খারাপ। আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে ভাজা হচ্ছে করলা, আলু, তরুলি একসাথে ভাজা করছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিইনি, শুধু আলু, করলা আর তরুলি একসাথেই ভাজা হচ্ছে। আর তার সাথে এখানে মিঠাইয়ের চানের জন্য জল বসিয়ে দিয়েছি। মিঠাই চান করবে, ও তো গরম জলে চান করে, ঠান্ডা গরম। আর রান্না আমার হয়ে গেছে। এখানে করলা, তরুলি, আলু ভাজা হয়েছে। তার সাথে হয়েছে এখানে ধুঁদুল দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি, আর তার সাথে হয়েছে বিউলির ডাল। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্না। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মিঠাইকে একটু ছাদে নিয়ে এলাম। অনেক দিন ছাদে আসা হয় না, মানে আসা হয় জামা কাপড় শুকোতে দিই আর তুলে চলে যাই, বিকেলের দিকে আর ছাদে আসা হয় না। তার উপর আবার ছোটোবেলা হয়ে গেছে, 5:30 বাজলেই সন্ধে হয়ে যাচ্ছে। সেইভাবে ছাদে আর আসা হচ্ছে না। মিঠাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু নিয়ে ছাদে এলাম। আর আকাশটা দেখো অন্ধকার করে এসেছে, আর প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, একটাও গাছের পাতা যদি নড়তো। মিঠাই স্বাগতকে দেখছে, ও মাঠে খেলছে। আর আকাশটা দেখো পুরো একেবারে রামধনুর মতো হয়ে রয়েছে, কালার হয়ে আছে, সূর্য ডুবছে তো ওই জন্য আকাশটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, চারিদিকটা খুব ভালো লাগছে আর প্রচণ্ড গরম। এবার আমি নিচে নেমে যাব, কারণ নিচে আমার একটু কাজ আছে। সন্ধে দেবো, মিঠাইকে খাওয়াবো, স্বাগতকে খেতে দেবো, পড়াবো, এইসব করতে করতে রাত্রির হয়ে যাবে। এই যে দেখো আমি দুপুরে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, গোছাতে আর সময় পাইনি। মিঠাই সেগুলোকে এখনও গোছাচ্ছে আর স্বাগতর পড়া হয়ে গেছে, ও তো শুয়ে শুয়ে টিভি দেখছে আর মিঠাই ওই জামা প্যান্টগুলো গুছাচ্ছে। আর আমি এদিকে রাত্রিরে কী কী রান্না হবে সেই সবগুলোর তোড়জোড় করছি, কারণ এত গরম পড়েছে না, ভালো লাগছে না, যেন মনে হচ্ছে কিছু করবো না, চুপ করে বসে থাকি। তো যাই হোক, রাত্রিরে আজকে লুচি করে নিচ্ছি। তো বেলা সেইভাবে কিছু রান্না হয়নি, তো রাত্রিরে লুচি করে নিচ্ছি। আর আমার যেন তো বেশ কড়াতেই ভালো লাগে, এই ননস্টিকের প্যানে আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না। একটা সিলিভারের কড়াই করে করে অভ্যাস হয়ে গেছে। তো এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি। ননস্টিকের কড়াই না খুব একটা আমি মানে ভালো লুচি সেইভাবে হয়ে মানে খেতে আমাদের খুব একটা ভালোও লাগে না। আর মাজার সুবিধা যাও যেরকম সিলিভারে করা খুব পড়ে, কিন্তু এটা মাজার পক্ষে খুবই ভালো। তো যাই হোক, লুচিগুলো করে নিচ্ছি। আর লুচির সাথে আজকে চাপিয়ে দিয়েছি আলুর দম, লুচি আর তার সাথে টমেটো দিয়ে আর মশলাপাতি যা যা দেওয়ার সেই সবগুলো দিয়ে দিয়েছি। সেসব দিয়ে করছি একটু পাতলা পাতলা করে আলুর দম আর রাত্রিরে লুচি। তো এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। তো বন্ধুরা, কে কে আলুর দম লুচি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।